বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো একটা চারশো কিলোওয়াটের এক জেনারেটর, কেভিএতে বললে পাঁচশো কেভিএ। তো এই জেনারেটরের আমরা এখানে দেখেন একটা সার্কিট ব্রেকার, যেটা অন হওয়ার পরে লোডে দেওয়ার জন্য আমরা দিতে হবে। আমরা এই কন্ট্রোল প্যানেলটা বোঝার চেষ্টা করব, ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা জেনারেটর চালাতে পারবেন। তো এখানে দেখেন কি কি আছে। এটা হলো দেখেন লেখা আছে ওয়াটার টেম্পারেচার। এটার ওয়াটার টেম্পারেচার হলো মূলত এখানে যে আমাদের পানি আছে ঠান্ডা করার জন্য, সেই পানি টেম্পারেচার এখানে ফারেনহাইট এবং ডিগ্রি সেলসিয়াসে আছে। ফারেনহাইটে দেখতে পাচ্ছেন দেড়শো থেকে আড়াইশো আছে, আর সেলসিয়াসে ছয়ষট্টি থেকে একশো একুশ আছে। আর যেহেতু অফ আছে এটা, এখানে তিনটা মিটারে আমরা জিরো জিরো কারেন্ট দেখতে পাচ্ছি। আর এদিকের কন্ট্রোল প্যানেলটা দেখেন যে সেখানে আমরা ইমার্জেন্সি স্টপ সুইচ আছে, এখানে এখানে ফায়ারিংয়ের জন্য একটা স্টপ সুইচিং আছে। তো তাছাড়া দেখেন যে আমরা এখানে কয়টা বাটন দেখতে পাচ্ছি। তো এই বাটনের মধ্যে এটা হলো মূলত আমাদের স্টপ বাটন, আর যেটা লাল ইন্ডিকেট করতেছে, যে বাটনটা যখন পাওয়ারে থাকবে সেখানে ইন্ডিকেট আছে। আবার যদি দেখা যাচ্ছে এই যে ম্যানুয়াল, আমরা যদি ম্যানুয়ালের কাজ করতে চাই, সাপোজ এটাকে ম্যানুয়াল স্টার্ট করতে চাই, স্টার্ট বাটন কিন্তু এটা, কিন্তু এটা কিন্তু চাপলে স্টার্ট হবে না। এখন আমি চাপ দিয়েছি একবার, কেন স্টার্ট হচ্ছে না? কারণ আমাদের এক ভোল্টেজ থাকতে হবে। যেমন আমরা যদি এখানে চাপ দিই তো দেখেন যে এখানে ম্যানুয়ালে চলে আসছে। এখন যদি এটা চাপ দিই এটা অন হয়ে যাবে, কিন্তু আমার অনুমতি নেই মধ্যে, তাই আমি এটা চাপ দিব না, আমি আবার স্টপে চলে গেলাম, ঠিক আছে। তো এখানে অটো সিস্টেম করা থাকলে অটোতে হবে, অটোর জন্য আরও সার্কিট সুইচ ঠিক অন থাকতে হবে যাতে অটো অন হয়ে যায়, কারেন্ট চলে গেলে অটো অন হবে এবং কারেন্ট আসলে অটো অফ হয়ে যাবে। আমরা এই প্যানেল বোর্ডটা বোঝার চেষ্টা করি। তো এই প্যানেল বোর্ডে দেখেন যে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা কি কি দেখতে পাচ্ছি এখানে লাইন ভোল্টেজ, তো জুম করি, এখানে যে লাইন টু নিউট্রালের voltage line to zero zero দেখাচ্ছে, ওকে। তো আমরা এটা চাপ দিই, চাপ দিলে দেখেন যে লাইন টু লাইন এর ভোল্টেজ দেখাচ্ছে, লাইন ওয়ান লাইন টু এভাবে আর কি ভোল্টেজগুলো দেখাচ্ছে। এরপরে দেখেন যে আমরা ফ্রিকোয়েন্সি এবং আরপিএম কত দেখতে পাবো। এরপরে আমরা একটা লাইন একটা নিউট্রালের ভোল্টেজ দেখতে পাবো। এরকম করে আমরা আবার চাপ দিলাম, আমরা তিনটার এম্পিয়ার দেখতে পারবো তিনটা লাইনে। এরপরে আমরা এত ডিগ্রি ফারেনহাইট আর পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে দেখতে পাবো, ঠিক আছে। এরপরে আমরা কত সময় চলছে সেটা দেখতে পাচ্ছি। আর ব্যাটারির ভোল্টেজ, দুটো ব্যাটারি সিরিজ করা ছিল, আর সাতাশ আঠাশ ভোল্টেজ আছে দেখতে পাচ্ছি, ওকে। তো এই যে আমরা পুনরায় আবার ফিরে আসলাম আগের অবস্থানে। তাহলে অন করার জন্য আমরা এটাই চাপ দিব, তারপর অন বাটন চাপ করব, অন হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। অফ করার জন্য অফ বাটন চাপ।